একটা সলিড কালারের মধ্যে
খুবই জোস, অলিভের ভিতরে খুবই সুন্দর।
প্রিন্টটা সুন্দর, T shirt solid colour.
আচ্ছা আচ্ছা, Solid colour, হ্যাঁ।
জি, এগুলি আপনার অফার প্রাইসে দিচ্ছি 5 পিস 1000 টাকা। Drop shoulder দেখাবো, ব্যাক প্রিন্ট এবং ফ্রন্ট প্রিন্ট, ঠিক আছে?
আচ্ছা, ব্যাক প্রিন্ট এবং front print, M L XL, হ্যাঁ দেখেন খুবই চমৎকার।
front print, জি, M L XL। জি, এডিডাসের এই একটা আছে। এখন আমি কিছু ম্যাগি হাতা দেখাবো গরমের জন্য বেস্ট।
আচ্ছা আচ্ছা, ম্যাগি হাতা, হ্যাঁ,
আবার যারা জিম করে সিঙ্গেল পিস দিচ্ছি 500 টাকা, 3 পিস নিলে 1200 টাকা।
3 পিসের প্রোডাক্ট দেখেন, এটা পোমার।
জি, পুমার মধ্যেও কালার হবে, আরো কয়েকটা কালার আছে। এগুলো আপনার এটা দেখতে পারেন ডিপ কালারের মধ্যে, এই শার্টটা কিন্তু খুব সুন্দর, ঠিক আছে?
আরেকটি প্রোডাক্ট আছে দেখেন, ওলমানির ভিতরে, হ্যাঁ
স্ট্রাইপের মধ্যে, জি, এই একটা দেখতে পারেন বড়, জি, এটা ফ্লালিন কটন, জি
এই চেকটা সুন্দর, এটাও সুন্দর, বড় চেকের ভিতরে ডিফারেন্ট, ফ্লালিং কটন, হ্যাঁ একবারে সফট।
আছে, ট্রিপল এক্সেল, 4XL সব দেওয়া যাবে।
দেখেন এই যে এগুলো, এটা কিন্তু ট্রিপল এক্সেল, গায়ে সাইজ লেখা।
ফ্রন্ট প্রিন্ট চান সামনে, এগুলা দেখতে পারেন।
আচ্ছা কি লেখা?
এগুলা ব্যাক প্রিন্ট হবে না, জাস্ট শুধু ফ্রন্ট প্রিন্ট হবে।
বারবারি, হ্যাঁ
বারবেরি, এটার মধ্যে কালার আছে, কয়েকটা কালার হবে।
কালারগুলো
তো এগুলো 100% কটন, আপনার Export quality polo.
Export quality.
জি, সাইজ হবে তিনটা, M L XL, M L X.
আচ্ছা আচ্ছা, টমির, এগুলো প্রাইস কত?
Tommy হিলফিগারের কিছু Polo T shirt, ঠিক আছে? জি, এগুলি আপনার, এগুলি প্রাইস 400, তবে 3 পিস নিলে এগুলো আপনার 900 টাকা রাখা যাবে।
আচ্ছা, এটাও দেখতে পারেন, এটাও খুবই চমৎকার। এই কালারটা কিন্তু super duper hit colour, cycle, হ্যাঁ
জি, এগুলো দেখতে পারেন সামনে এসে, এগুলো অরিজিনাল আপনার রাবার প্রিন্ট করা, হাইডেন্সি প্রিন্ট, ধুইলে মুছাইলে এগুলো উঠবে না। আমি আপনার 500 টাকা, 3 পিস নিলে 1200 টাকা।
টমি হিলফিগার, হ্যাঁ।
জি, টমি হিলফিগারে এগুলো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আজকে আবারও new মার্কেটে দ্বিতীয় তলায় 58 নম্বর দোকান ওয়ান পয়েন্টে। যারা Export কোয়ালিটি শার্ট এবং T shirt চাচ্ছেন তাদের জন্য আজকে ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর এই কালেকশনগুলো বরাবরের মতন আমাদেরকে ইমন ভাই দেখাবে। ইমন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি চেক, স্ট্রাইপ এবং প্রিন্টের মধ্যে কিছু আপডেট এবং 2025 সালের ইউনিক কিছু কালেকশন।
ওল্ড মানি আছে নাকি?
জি, ওল্ড মানি আছে, ওল্ড মানিটা দেখাবো অবশ্যই। ওল্ড মানি আছে, চেক আছে কিছু।
আচ্ছা ঠিক আছে, তো কি দিয়ে শুরু করবেন প্রথম?
তো আজকে আমি ফার্স্ট শুরু করব ওল্ড মানি কিছু স্ট্রাইপের শার্ট দিয়ে, ঠিক আছে? এগুলো আপনার হচ্ছে কালার হবে, অনেকগুলাই কালার আছে।
আচ্ছা দেখেন
সিঙ্গেল পিস পড়বে আপনার 650 টাকা, তবে আজকের জন্য অফার প্রাইসে পাবেন 3 পিস 1500 টাকা।
দেখেন, 3 পিস 1500 টাকা।
জি, সাইজ হবে তিনটা, এম এল এক্সেল, সাইজ তিনটা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালারগুলো দেখেন।
শুধুমাত্র আজকের জন্য 3 পিস 1500 টাকা।
আচ্ছা দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু চমৎকার। এগুলো তো ওল্ড মানি, হ্যাঁ।
জি, এগুলো আপনি সামনে এসে ইয়াগুলা ফিনিশিংগুলো দেখতে পারেন, অরিজিনাল Export কোয়ালিটি, ঠিক আছে? কাপড়গুলো হবে 100% কটন, সবগুলোতে আপনার কেয়ারটেক দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো তো 100% কটন, হ্যাঁ।
জি, 100% কটন, এম এল এক্সেল তিনটা সাইজ হবে।
সাইজ থাকবে, প্রাইস দিচ্ছেন কত?
প্রাইস সিঙ্গেল পিস 650, 3 পিস 1500।
ফ্যাব্রিক তো কটন, হ্যাঁ, এগুলো 100% সুতির ভিতরে।
ফেব্রিক 100% কটন হবে। জি,
ঠিক আছে, এই আরেকটি প্রোডাক্ট আছে দেখেন,
যেটা দেখতে পারেন ডিপ কালারের মধ্যে, এই শার্টটা কিন্তু খুব সুন্দর, ঠিক আছে, স্ট্রাইপের মধ্যে।
ওলমানির ভিতরে। হ্যাঁ দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই খুবই চমৎকার।
জি
এগুলো ফ্যাব্রিকগুলো একটু কাছ থেকে দেখায় দিয়ে দেখেন, এগুলো ফ্যাব্রিকগুলো কিন্তু 100% কটন।
জি, এগুলো 100% কটন,
হ্যাঁ, আর এগুলো তো আপনার কাস্টমার চেক করে দেখে নিতে পারবে। হ্যাঁ
অবশ্যই নিজের মতো করে চেক করে দেখে নিবে।
আচ্ছা ঠিক আছে। দেখেন এই শার্টটা দেখেন, এই শার্টটাও খুবই চমৎকার। প্রত্যেকটা শাড়ি তাদের পছন্দবল শার্ট। আর এগুলো যাদেরই পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, তারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে।
হোম ডেলিভারি করা হয়।
দেখেন এই স্টেপটা দেখেন, এটাও খুবই চমৎকার, একটু ব্ল্যাক অ্যাশের ভিতরে খুবই চমৎকার।
অ্যাশ কালারের মধ্যে হোয়াইট স্ট্রাইপ।
দেখেন কালেকশনগুলো দেখেন, তাদের কাছে কিন্তু হিউজ কালেকশন আছে।
জি, সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সট্রা লার্জ।
দেখেন আচ্ছা ঠিক আছে। দেখেন
এই একটা আছে ব্লুর মধ্যে, ফর্মাল ক্যাজুয়ালি সবভাবেই পড়তে পারবেন।
ব্লুর ভিতরে। হ্যাঁ ঠিক আছে।
জি,
দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর। আর এগুলো ব্র্যান্ডের নামটা কি ভাই, একটু ব্র্যান্ডের নামটা কাস্টমারকে দেখা দেন।
ব্র্যান্ডের নাম হচ্ছে আপনার অ্যারো আছে, অ্যারো ব্র্যান্ডের।
দেখেন অ্যারো ব্র্যান্ডের। হ্যাঁ
জি, আপনি ফিনিশিং দেখতে পারেন এবং বাটন দেখতে পারেন, অরিজিনাল garments বাটন।
বাটনের ভিতরে তাদের নাম লেখা আছে।
জি, তাদের নাম দেওয়া আছে, ব্র্যান্ডিং দেওয়া আছে এবং ফিনিশিং খুবই ভালো। শিলি দেখতে পারেন।
দেখেন খুবই চমৎকার কিন্তু ফিনিশিং গুলো। কি কি কালার আছে দেখেন, এই কালারটা দেখেন, এই কালারটা অলিভের ভিতরে খুব চমৎকার,
জি, লাইট অলিভ, অনেকটা লাইট অলিভ টাইপ।
খুবই সুন্দর। আর কি আছে দেখেন
আর আছে কিছু চেক আছে, চেক শার্টের মধ্যে।
চেকের ভিতরে। হ্যাঁ
জি, চেকগুলো হচ্ছে 100% কটন। চেকগুলো আপনার সিঙ্গেল প্রাইস পড়বে 550 টাকা, 3 পিস নিলে 1400 টাকা।
আচ্ছা, 550 টাকা, 3 পিস 1400 টাকা।
জি, রকিস ব্র্যান্ডের।
এটা রকিসের। হ্যাঁ আচ্ছা
জি, 100% কটন হবে এগুলা, সবগুলোই 100% কটন, নিজের মতো করে দেখে নিবে।
আচ্ছা। আর কি কি কালার আছে দেখেন। দেখেন এই চেকটাও কিন্তু খুবই চমৎকার। এগুলো আসলে কাছ থেকে দেখলে বেশি ভালো লাগবে। ব্যাক সাইডটা দেখি, দেখেন সুন্দর, প্রত্যেকটা শাড়ি কোয়ালিটিফুল শার্ট।
এই একটা ছোট চেক আছে ডিপ কালার মধ্যে, এটাও দেখতে পারেন।
এগুলো প্রাইস কত দিচ্ছেন?
এগুলো প্রাইস আপনার সিঙ্গেল পিস 550, 3 পিস অফার প্রাইস 1400 টাকা।
3 পিস 1400 টাকা। হ্যাঁ দেখেন এটাও খুবই চমৎকার।
জি,
আর কি আছে দেখেন, ব্যাক সাইড গুলো দেখেন, এগুলো তো আপনার মানে কালার কস্ট নষ্ট হওয়ার কোনো চান্স নেই।
এগুলা কালার গ্যারান্টিজ আছে, কালার উঠবে না, কালার জ্বলবে না।
আচ্ছা ঠিক আছে। আর ফ্যাব্রিকও তো 100% pure cotton.
Fabric 100% cotton, original cotton fabrics.
আচ্ছা ঠিক আছে।
কালারগুলো দেখতে পারেন, জাস্ট কালারগুলো অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, দেখেন এই চেকটাও সুন্দর, প্রত্যেকটা শাড়িরই কোয়ালিটি ভালো।
জি, আবার কেউ ফর্মালি চাইলে এই যে ছোট চেকগুলো দেখতে পারেন, formal casually both two in one.
ছোট চেক, হ্যাঁ আচ্ছা আচ্ছা। দেখেন আর কি কি কালার আছে, প্রত্যেকটা কালার দেখান।
দেখেন বড় চেক, এগুলো ফ্যাব্রিকগুলো আসলে কিন্তু 100% কটন।
বড় চেকের মধ্যে একটা কালার আছে, কালারটা সুন্দর লাইট কালার মধ্যে। জি,
এগুলো আপনার ডেলিভারি ম্যান থাকা অবস্থায় চেক করে দেখে নিতে পারবেন।
চেক করে নেবেন, নিজের মতো করে চেক করে নেবেন, 100% কটন ফেব্রিক।
আচ্ছা ঠিক আছে, এগুলো যদি মিক্স থেকে ফেরত দিয়ে দিবে কাস্টমার।
জি অবশ্যই।
ঠিক আছে। দেখেন এই চেকটাও সুন্দর, ব্লু কালারের ভিতরে, প্রত্যেকটা চেকই খুবই কোয়ালিটিফুল। দেখেন আর কি আছে দেখেন,
এই একটা দেখতে পারেন ডিপ গ্রিনের মধ্যে।
এটা ডিপ গ্রিনের ভিতরে, হ্যাঁ সুন্দর।
জি, ডিপ গ্রিনের মধ্যে ব্ল্যাক চেক, 550 টাকা, তবে অফার প্রাইসে 3 পিস দিচ্ছি 1400 টাকা করে।
এগুলো প্রাইস কত? আচ্ছা ঠিক আছে, তো এগুলো তো আপনারা পাইকারিও সেল করেন? হ্যাঁ
জি, পাইকারি সেল করি, পাইকারির ক্ষেত্রে আপনার প্রাইসটা কমবে।
আচ্ছা ঠিক আছে, সেটা আলোচনা সাপেক্ষে বলে দিবেন।
পাইকারি সেলটা জি আলোচনা সাপেক্ষ পাইকারি প্রাইসটা। এই একটা দেখতে পারেন বড়।
এই চেকটা সুন্দর, এটাও সুন্দর, বড় চেকের ভিতরে ডিফারেন্ট ফ্লালিং কটন, হ্যাঁ একবারে সফট, খুবই চমৎকার।
জি, এটা ফ্লালিন কটন। জি, পরে আরাম। এটার মধ্যে কালার হবে, এই একটা কালার আছে বড় চেকটা, তবে চেকটা একটু চেঞ্জ হবে।
এটা বড় মানে ওই সেম ফ্যাব্রিকের, ফ্লালিং
জি, সেম ফেব্রিক।
ফ্যাব্রিকের দেখেন খুবই চমৎকার। আর প্রত্যেকটা চেকই কিন্তু কোয়ালিটিফুল, এগুলো আসলে কাছ থেকে দেখলে আরো বেশি ভালো লাগবে। দেখেন এই শার্টটা দেখেন, বিস্কিট কালারের ভিতরে সুন্দর।
জি, বিস্কিট কালার মধ্যে সিম্পল চেক,
এগুলো চাইলে ফর্মাল ক্যাজুয়াল দুইভাবে ইউজ করতে পারেন।
ফর্মাল ক্যাজুয়ালি সবভাবে পড়তে পারবে, 2 in 1।
ঠিক আছে, আর কি আছে দেখেন।
আর আছে প্রিন্টের কিছু শার্ট আছে, তো প্রিন্টের গুলো হচ্ছে আপনার সিঙ্গেল পিস 500 টাকা, আর 3 পিস নিলে আপনার 1200 টাকা রাখা যাবে।
আচ্ছা ঠিক আছে, দেখেন খুবই চমৎকার প্রিন্টের ভিতরে, দেখেন সুন্দর।
হোয়াইট কালার মধ্যে ছোট প্রিন্ট, এটা অনেকে ফর্মালি ইউজ করতে পারবে, ফর্মালি চাইলে। ঠিক আছে, LCW ব্র্যান্ডের আপনার 100% কটন ফেব্রিক, এগুলো আপনার গ্যারান্টেড।
আচ্ছা আচ্ছা, ফ্যাব্রিক কটন 100%।
জি, কাপড় সামনে থেকে দেখলে বুঝতে পারবেন, সবগুলোই আপনার 100% কটন হবে এবং কালার গ্যারান্টি আছে, রং কস কিছু উঠবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই চেকটাও সুন্দর। দেখেন এগুলো প্রিন্টের ভিতরে, এগুলো কিন্তু আসলে যারা একটু ফ্যাশনেবল বা স্টাইলিশ তারাও পরতে পারবেন।
জি জি, গুচির মধ্যে এই একটা আছে কালোর মধ্যে হোয়াইট প্রিন্ট করা।
ব্ল্যাক কালার, ঠিক আছে।
জি,
দেখেন আর কি কি আছে দেখেন, প্রত্যেকটা কালেকশন দেখেন
এই একটা কালার আছে স্কাই ব্লুর মধ্যে সিম্পল প্রিন্ট দেওয়া।
স্কাই কালারের ভিতরে। হ্যাঁ দেখেন প্রিন্টগুলো একটু কাছ থেকে দেখেন, খুবই চমৎকার কিন্তু আসলে এগুলো কাছ থেকে দেখলে আরো বেশি ভালো বুঝতে পারবেন।
জি,
দেখ
সাইজ হবে তিনটা, medium, large, extra large, M, L, XL।
এগুলো প্রাইস কত ভাইয়া?
এগুলি প্রাইস সিঙ্গেল পিস 500 টাকা, 3 পিস অফার প্রাইস 1200 টাকা রাখা যাবে।
3 পিস 1200 টাকা, ঠিক আছে।
জি,
দেখেন এটাও দেখেন, এটাও খুবই চমৎকার। আর কি আছে দেখেন,
এই একটা প্রিন্ট আছে আপনার বিস্কিট কালার মধ্যে।
বিস্কিট কালারের ভিতরে। হ্যাঁ দেখেন খুবই সুন্দর।
জি
যারা প্রিন্টের ভিতরে পছন্দ করেন তারা এই শার্টগুলো দেখতে পারেন। যাদেরই শার্ট পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন এটা দেখেন, এই প্রিন্টটাও চমৎকার। দেখেন এগুলো যারা একটু মুরব্বি টাইপের তাদেরকে পরলেও ভালো লাগবে এগুলো।
জি জি,
দেখেন আর কি আছে দেখেন,
এই একটা শার্ট আছে অ্যাশ কালারের মধ্যে আপনার।
আচ্ছা আচ্ছা, অ্যাশ কালারের ভিতরে, হ্যাঁ খুবই চমৎকার।
জি,
আর এগুলো পিনগুলো খুবই চমৎকার।
এগুলো প্রিন্ট গ্যারান্টি, প্রিন্ট উঠবে না। অনেকে অনেক সময় মনে করে যে প্রিন্টগুলো আপনার উঠে যায়, বাট এগুলো আপনার অরিজিনাল ফেব্রিকের মধ্যে প্রিন্ট করা।
ঠিক আছে, দেখেন এটাও খুবই চমৎকার শার্টটি। তো ভাইয়াদের কাছে কিন্তু আরো কালেকশন আছে, শার্টের পরেও কিন্তু টি শার্টের কালেকশন আছে, অবশ্যই টি শার্টের কালেকশন গুলো দেখবেন।
আরো কালেকশন আছে, জি আপনারা চাইলে সরাসরি আমাদের শপেও চলে আসতে পারেন, চন্দ্রিমা জি জি।
হ্যাঁ, শপ ভিজিট করে পারচেস করতে পারবেন, তাদের শপ লোকেশন দেওয়া আছে ডিসক্রিপশনে, লোকেশন দেখে চলে আসবেন। দেখেন এইটা মেরুন কালার ভিতরে খুবই চমৎকার। তো এখন কি দেখাবেন ভাই?
এখন দেখাবো আপনাদের কিছু T shirt দেখাবো।
টি শার্টের কালেকশন।
জি, Polo T shirt.
প্রথম কি দিয়ে শুরু করবেন?
প্রথম Polo T shirt দিয়ে শুরু করব।
আচ্ছা ঠিক আছে, এটা পোলোর ভিতরে, হ্যাঁ
জি, পোলো এগুলো 100% কটন, আপনার export quality polo.
Export quality.
জি, সাইজ হবে তিনটা, M L XL, M L XL.
আচ্ছা আচ্ছা, দেখান প্রত্যেকটা T shirt দেখান।
Single piece price পড়বে আপনার 400 টাকা,
ঠিক আছে, আর
আর তিন পিস অফারে দিচ্ছি আজকের জন্য 1050 টাকা যাচ্ছে।
ঠিক আছে, এটা মেরুন কালারের ভিতরে, হ্যাঁ
জি, কালার হবে, এগুলা ছাড়াও অনেক কালার আছে আমাদের।
আচ্ছা ঠিক আছে, কালারগুলো দেখান। সাইজ কি থাকবে?
সাইজ থাকবে এম এল এক্সেল, তিনটা সাইজ থাকবে বারবেরির মধ্যে।
দেখেন এই টি শার্টটাও দেখেন খুবই চমৎকার, বারবারির ভিতরে।
এই একটা আছে ইউএস পোলো, এটার মধ্যেও কালার হবে, দুই তিনটা কালার হবে।
দেখেন এটাও সুন্দর, এটার ভিতরে দুই তিনটা কালার হবে, হ্যাঁ দেখেন।
জি, তবে সবগুলো তার ভিডিওতে দেখানো পসিবল না।
হ্যাঁ, শপে এসে দেখে নিতে পারবেন, চাইলে তারা ছবিও পাঠিয়ে দিবে। এটা বসের, হ্যাঁ
জি, বসের মধ্যেও কালার হবে, তিন চারটা কালার হবে বসের, সবগুলারই কালার অ্যাভেলেবেল আছে।
ঠিক আছে।
এই একটা আছে এসেনশিয়ালের হোয়াইট কালার।
দেখেন হোয়াইট কালারের ভিতরে, হ্যাঁ খুবই চমৎকার।
জি, সাইজ হবে তিনটা।
এগুলো তো ফ্যাব্রিক মানে খেপে যাওয়া হবে বা ফ্যাব্রিক ছেড়ে দিবে এরকম তো কোনো ভয় নাই।
না না, ওরকম কোনো ভয় নেই, এগুলো আপনার export quality.
Export quality ফ্যাব্রিক, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
জি, খাববে না, বলবে না, সাইজ যেরকম আছে ওরকমই থাকবে এবং কালার নষ্ট হবে না, কালার গ্যারান্টি।
অরিজিনাল পোলো, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
জি জি, অরিজিনাল পোলো।
দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর।
এই একটা আছে এসেনশিয়ালের।
আসলে এগুলো কাছ থেকে দেখলে আরো বেশি ভালো লাগবে।
জি,
দেখেন ভাইয়াদের কাছে শার্ট T shirt সবই পেয়ে যাবেন আপনারা।
সবই আছে।
এটা কিসের? অ্যাডিডাসের।
এডিডাস স্কাই ব্লু কালার, তিন পিস আপনার 1050, এক পিস 400 টাকা।
দেখেন 3 পিস আর এক পিস নিলে 400 টাকা। আচ্ছা ঠিক আছে।
এরপরে আছে আপনার টমি হিলফিগারের কিছু Polo T shirt, ঠিক আছে।
আচ্ছা টমির এগুলো প্রাইস কত?
জি, এগুলি আপনার, এগুলি প্রাইস 400, তবে তিন পিস নিলে এগুলো আপনার 900 টাকা রাখা যাবে।
আচ্ছা 3 পিস নিলে 900 টাকা।
900। জি,
এগুলো ফ্যাব্রিকগুলো তো সফট দেখেই মনে হচ্ছে।
সফট ফেব্রিক্স, চাইনিজ আর কটন মিক্স করা এগুলা।
আচ্ছা ঠিক আছে,
টমির মধ্যেও কালার হবে আপনার 7-8টা কালার হবে।
আচ্ছা ঠিক আছে, কালারগুলো দেখেন, এটা ব্ল্যাক এর ভিতরে 3 পিস 900 টাকা, হ্যাঁ এক পিস 400।
এই যে এই একটা আছে ব্ল্যাকের মধ্যে। জি, তিন পিস 900। জি,
দেখেন অ্যাশ কালারের ভিতরে, এটাও সুন্দর।
অ্যাশ কালার। এগুলা সাইজ হবে আপনার M L XL, double XL পর্যন্ত হবে।
ঠিক আছে, দেখেন প্রত্যেকটা কালারই চমৎকার।
এগুলা ডাবল এক্সেল পর্যন্ত দেওয়া যাবে।
এগুলো ডাবল এক্সেল পর্যন্ত দেওয়া যাবে, বড় সাইজেও অ্যাভেলেবেল আছে।
জি, ডাবল এক্সেল আছে, বড় সাইজও অ্যাভেলেবেল আছে।
ঠিক আছে, এগুলো তো ফ্যাব্রিক ভালো। হ্যাঁ,
ফেব্রিক ভালো হবে, এগুলো আপনার চাইনিজ কটন মিক্স করা।
এটা অলিভ কালার। হ্যাঁ, দেখেন এই টি শার্টটাও সুন্দর।
জি,
3 পিস কত সাইজ?
3 পিস 900। সাইজ হবে M L XL double XL, চারটা সাইজ হবে।
ঠিক আছে, এটা মেরুন কালার। হ্যাঁ, খুবই চমৎকার, টমি হিলফিগারের।
জি, মেরুন কালার। পাশাপাশি কিছু Drop shoulder দেখাবো, ব্যাক প্রিন্ট এবং ফ্রন্ট প্রিন্ট, ঠিক আছে?
আচ্ছা, ব্যাক প্রিন্ট এবং ফ্রন্ট প্রিন্ট, এগুলো ফ্যাব্রিকগুলো কিরকম?
ফ্রন্ট প্রিন্ট, জি। এগুলার সাইজ হবে, এগুলো ফ্যাব্রিক হচ্ছে আপনার সামনে আসেন, এগুলো ফ্যাব্রিক হবে আপনার চাইনিজ কটন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, চাইনিজ কটনের ভিতরে।
জি, এগুলা সিঙ্গেল পিস 500 টাকা,
ব্যাক প্রিন্টটা দেখি, দেখেন খুবই স্টাইলিশ প্রোডাক্ট। সিঙ্গেল পিস কত?
500 টাকা, 3 পিস অফার প্রাইস 1200 টাকা।
3 পিস 1200 টাকা। ঠিক আছে, আর কি কি কালার আছে দেখেন।
জি, কালার আছে, অনেক কালার আছে, এগুলা ছাড়াও অনেক ডিজাইন আছে।
ঠিক আছে, এটা দেখেন, এটা খুবই চমৎকার।
এটার মধ্যেও কালার হবে, 2-3টা কালার হবে। এটার ব্যাক প্রিন্টটা অনেক সুন্দর।
হ্যাঁ, খুবই চমৎকার। দেখেন কালারগুলো দেখেন, দেখেন এটাও দেখতে পারেন, এটাও খুবই চমৎকার। এই কালারটা কিন্তু সুপার ডুপার হিট কালার, সাইকেল।
জি, এগুলা দেখতে পারেন সামনে এসে, এগুলো অরিজিনাল আপনার রাবার প্রিন্ট করা, হাইডেন্সি প্রিন্ট, ধুইলে মুছাইলে এগুলো উঠবে না, গ্যারান্টি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গ্যারান্টি আছে, প্রিন্টের গ্যারান্টি দেওয়া যাবে। দেখেন
সিঙ্গেল পিস দিচ্ছি 500 টাকা, 3 পিস নিলে 1200 টাকা।
3 পিস 1200 টাকা। দেখেন খুবই চমৎকার কিন্তু প্রোডাক্টগুলো। এই আরেকটি প্রোডাক্ট আছে দেখেন, খুবই জোস, অলিভের ভিতরে খুবই সুন্দর।
একটা সলিড কালারের মধ্যে, প্রিন্টটা সুন্দর।
এগুলো কাছ থেকে দেখলে আরো বেশি ভালো লাগবে, আর পরলে তো কোনো কথাই নেই।
জি,
দেখেন এই আরেকটা কালার আছে ব্লুর ভিতরে, খুবই সুন্দর।
একটা আছে ব্লুর মধ্যে। জি, একটা আছে অ্যাশ কালারের মধ্যে,
এটা কি লেখা পিছনে? নাইস। হ্যাঁ, খুবই চমৎকার, নাইস প্রোডাক্ট।
নাইস নাইস লেখা।
দেখেন খুবই সুন্দর।
আবার যারা ব্যাক প্রিন্ট পছন্দ করেন না, শুধু ফ্রন্ট প্রিন্ট চান সামনে, এগুলা দেখতে পারেন।
আচ্ছা, কি লেখা?
এগুলা ব্যাক প্রিন্ট হবে না, জাস্ট শুধু ফ্রন্ট প্রিন্ট হবে।
বারবারি। হ্যাঁ,
বারবেরি, এটার মধ্যে কালার আছে, কয়েকটা কালার হবে।
কালারগুলো দেখেন।
জি, সাইজ হবে 3টা, M L XL.
ঠিক আছে, এগুলো প্রাইস কত?
প্রাইস সেমই আপনার 500 টাকা, 3 পিস নিলে 1200 টাকা।
টমি হিলফিগার। হ্যাঁ,
জি, টমি হিলফিগারে এগুলা ব্যাক প্রিন্ট নাই। এ আছে নাইকের মধ্যে, নাইকের মধ্যে আপনার কালার হবে 4-5টা কালার হবে নাইক।
খুবই চমৎকার প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন, দেখেন কালেকশনগুলো দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডের প্রোডাক্ট। দেখেন এটা পোমার।
জি, পুমার মধ্যেও কালার হবে, আরো কয়েকটা কালার আছে। এগুলো আপনার শুধু ফ্রন্ট প্রিন্ট, ব্যাক প্রিন্ট নাই।
ঠিক আছে,
সাইজ হবে 3টা, M L XL.
M L XL। হ্যাঁ, দেখেন খুবই চমৎকার।
জি, এডিডাসের এই একটা আছে,
আর কি আছে দেখেন।
আরো আছে এক কালারের মধ্যে হবে।
আচ্ছা, এগুলো সলিড কালারের ভিতরে,
যারা আবার প্রিন্ট পছন্দ করে না, জি সলিড কালার পরতে পছন্দ করে, তাদের জন্য আছে সলিড কালার।
সলিড কালারও আছে।
জি,
ঠিক আছে, দেখেন এটা কিসের ভিতরে? অলিভের ভিতরে।
Olive colour.
আচ্ছা, এগুলো কালার কয়টা?
এগুলি কালার আছে আপনার 7-8টা কালার হবে, প্রত্যেকটাই drop shoulder, solid colour drop shoulder.
এগুলো তো প্রত্যেকটা Drop shoulder.
তবে এগুলার ক্ষেত্রে একটু প্রাইসটা ডাউন হবে।
আচ্ছা, এগুলোর প্রাইস কত?
এগুলো আপনার প্রাইস অফার প্রাইস পড়বে 3 পিস 1050, এক পিস নিলে আপনার 400 টাকা করে।
আর এক পিস দিলে এক পিস 400 টাকা।
জি,
এটা কি কালার? জাম কালার। দেখেন এই কালারটা খুবই সুন্দর। আর কি কি কালার আছে দেখেন।
কালার আছে অ্যাশ কালার হবে,
এটা অ্যাশ কালারের ভিতরে। হ্যাঁ দেখেন খুবই চমৎকার।
জি,
যাদেরই প্রোডাক্ট পছন্দ স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, তারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে।
এই একটা কালার আছে।
এই কালারটাও দেখতে পারেন, অ্যাশ কালারের ভিতরে।
জি, এগুলো সাইজ হবে তিনটা M L XL,
আচ্ছা আচ্ছা, এই আরেকটি প্রোডাক্ট আছে, এটাও সুন্দর একটি কালার। এগুলো আসলে কাছ থেকে দেখলে ভালো লাগবে।
সাইজ হবে তিনটা M L XL, price পড়বে 3 পিস 1050।
ঠিক আছে, এই কালারটাও দেখতে পারেন, এই কালারটাও সুন্দর। আর কি আছে দেখেন।
এই আরেকটা কালার আছে ব্ল্যাকের মধ্যে।
ঠিক আছে, এই কালার।
আবার যদি সলিড হোয়াইটও চান সলিড হোয়াইট দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি দেখাবেন?
তো পাশাপাশি এখন আমি কিছু ম্যাগি হাতা দেখাবো গরমের জন্য বেস্ট।
আচ্ছা আচ্ছা, ম্যাগি হাতা।
আবার যারা জিম করে, জিম লাভার, তাদের জন্য ম্যাগি হাতা আছে।
হ্যাঁ আচ্ছা, এগুলো কি ফ্যাব্রিক?
এগুলো আপনার original mesh fabrics plus rubber print করা।
Original mesh fabric.
জি, এগুলো প্রাইস পড়বে আপনার এক পিস 250 টাকা, 3 পিস অফার প্রাইস 700 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালার কয়টা?
কালার হবে আপনার অনেকগুলোই কালার আছে, 10-12টা কালার হবে। সাইজ হবে তিনটা।
ম্যাশ ফ্যাব্রিক। হ্যাঁ, সবগুলোই ম্যাশ ফ্যাব্রিক।
জি, সবগুলি ম্যাশ ফেব্রিক, কটনেরও আছে, ওইগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সাইজ থাকবে?
সাইজ থাকবে এম এল এক্সেল, তিনটা সাইজ থাকবে।
প্রাইস?
প্রাইস আপনার সিঙ্গেল পিস 250 টাকা, 3 পিস 700 টাকা অফার প্রাইস।
আচ্ছা আচ্ছা, দেখেন এটাও খুবই চমৎকার। এগুলো ফ্যাব্রিক পরে তো অনেক আরাম পাবে।
এগুলা বাদেও অনেক কালার আছে।
হ্যাঁ
জি, এগুলা গরমের জন্য বেস্ট ম্যাশ ফেব্রিক, এগুলা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে।
দেখেন এটা ক্যালভিন ক্লাইন, এটাও সুন্দর। ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইডটাও সুন্দর। আর কি কি কালার আছে দেখেন?
এগুলো আপনার অনেকদিন যাবত ইউজ করতে পারবে।
ব্ল্যাক কালার। হ্যাঁ
ব্ল্যাক, জাস্ট do it, নাইকের black colour.
আচ্ছা আচ্ছা,
এগুলা ছাড়াও এই সেম ডিজাইনেরই অনেক কালার হবে।
ম্যাগি হাতার ভিতরে।
জি, তো এখন এই কটনের গুলো দেখতে পারেন, কটনেরও কিছু কালেকশন আছে। এগুলো হচ্ছে আপনার 100% কটন।
আচ্ছা আচ্ছা, 100% কটন।
জি, এগুলোর প্রাইসই সেম পড়বে 250 টাকা, 3 পিস নিলে 700 টাকা।
আচ্ছা, কালার আছে। হ্যাঁ
কালার আছে, এগুলো বাদেও কালার আছে। সাইজ হবে তিনটা M L XL,
ঠিক আছে। দেখেন এটাও দেখেন, এটাও খুবই চমৎকার, নেভি ব্লুর ভিতরে।
নেভি ব্লু কালার.
হ্যাঁ
জি, হোয়াইটের মধ্যে একটা আছে লুইস ভুটন।
দেখেন এটাও খুবই সুন্দর।
সাইজ হবে তিনটা M L XL,
ঠিক আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেন তো?
home delivery দেওয়া যায়।
হ্যাঁ ঠিক আছে, এটাও দেখতে পারেন, কোট ডেনিমের খুবই চমৎকার একটি প্রোডাক্ট।
এর কিছু T shirt solid colour.
আচ্ছা আচ্ছা, Solid colour. হ্যাঁ
জি, এগুলি আপনার অফার প্রাইসে দিচ্ছি 5 পিস 1000 টাকা।
আচ্ছা, 5 পিস 1000 টাকা।
জি, গরমের অফার।
কি গরমের অফার? হ্যাঁ দেখেন খুবই চমৎকার,
জি, গরমের জন্য এগুলা রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, কালার জ্বলবে না, বলবে না, খাবে না, এগুলা গ্যারান্টি আছে।
5 পিস 1000 টাকা।
5 পিস 1000 টাকা, original export, original Jack and Jones, fake হলে T shirt ফ্রি দিব।
এগুলো কি অরিজিনাল জ্যাক এন্ড জোন্সের ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো অরিজিনাল Export এ দেখেন মাত্র 5 পিস 1000 টাকা ভাই, অবিশ্বাস্য অফার।
এই যে অরিজিনাল সেন্সি।
দেখেন অরিজিনাল প্রোডাক্ট, প্রত্যেকটা Export অরিজিনাল। হ্যাঁ এগুলো প্রাইস?
জি জি, এগুলি প্রাইস আপনার 5 পিস 1000 টাকা।
আচ্ছা, 5 পিস মাত্র 1000 টাকা অফার প্রাইস। দেখেন এটাও দেখতে পারেন, খুবই চমৎকার,
সাইজ হবে S, M, L, XL, double XL, পাঁচটা সাইজ হবে।
5টা সাইজ হবে। দেখেন এটা original Export এর,
Original Jack and Jones white কালারের মধ্যে,
দেখেন কিন্তু প্রত্যেকটা অরিজিনাল Export এর।
ফেক হওয়ার কোনো চান্সই নেই।
আচ্ছা আচ্ছা, কপি প্রুভ করতে পারলে গিফট।
গিফট।
দেখেন এই কালারটাও দেখতে পারেন, খুবই চমৎকার। 5 পিস
5 পিস মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা অফার প্রাইস। এটা অলিভ কালার, দেখেন খুবই চমৎকার। যাদের এক কালার প্রয়োজন হয় তারা এক কালারও নিতে পারবেন।
জি,
মানে ভাইয়াদের কাছে কিন্তু হিউজ কালেকশন আছে, চাইলে আপনার সব ভিজিট করে পারচেস করার চেষ্টা করবেন।
এগুলা ছাড়াও আরো অনেক কালার আছে, যারা শপে আসতে চান শপে আসলে দেখতে পারবেন অনেক কালার অনেক কালেকশন আছে।
আচ্ছা ঠিক আছে, ভাইয়াদের শপটাও কিন্তু new মার্কেটের ভিতরে, সবারই আসতে সুবিধা হবে। দেখেন এটা অলিভের ভিতরে খুবই চমৎকার। দেখেন টি শার্টের কালেকশন গুলো দেখেন, এগুলো তো মানে একবারে পাতলার ভিতরে।
একবারে পাতলা, গরমের জন্য বেস্ট। অনেকে আছে ঘুমানোর জন্য নিতে চায়, এগুলা ঘুমাতেও পারবেন পরে গরমের মধ্যে, পাতলার মধ্যে 100% কটন।
আচ্ছা ঠিক আছে, Export এর 3 পিস
জি, 3 পিস 5 পিস 1000 টাকা।
5 পিস 1000 টাকা, সরি। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু চমৎকার।
5 পিস পাচ্ছেন মাত্র 1000 টাকায়।
আচ্ছা আচ্ছা
সাইজ 5টা সাইজ হবে, small, medium, large, extra large.
ঠিক আছে, দেখেন তাদের কাছে এগুলো সাইজ আপনারা ছোট থেকে নিয়ে যত বড় পর্যন্ত চান দিতে পারবে।
জি,
নেভি ব্লুর ভিতরে, হ্যাঁ
এই একটা হবে স্কাই ব্লুর মধ্যে, জ্যাক এন্ড জোনসেন।
দেখেন এই সাইজটা দেখেন খুবই বড় সাইজ কিন্তু, জ্যাক এন্ড জনসের ভিতরে।
জি, এর থেকে বড় চাইলেও এর থেকে বড় সাইজ আছে আমার কাছে, 1000 টাকা।
হ্যাঁ 5 পিস 1000 টাকা।
5 পিস মাত্র 1000 টাকা। এই যে একটা বড় সাইজের দেখাই, নর্মাল বড়।
দেখেন বিশাল বড়, এগুলো আপনার যত বড় মোটা মানুষই হোক না কেন, ওই যে ভাইয়াদের কাছে ট্রিপল এক্সেলও মনে হয় দেখা যাচ্ছে।
জি,
হ্যাঁ
এর থেকে বড় চাইলেও বড় আছে, ট্রিপল এক্সেল, 4 এক্সেল সব দেওয়া যাবে।
দেখেন এই যে এগুলো, এটা কিন্তু ট্রিপল এক্সেল, গায়ে সাইজ লেখাই আছে দেখেন।
প্রাইস পড়বে সেমই, আপনার 5 পিস মাত্র 1000 টাকা পড়বে, আপনি যেই সাইজ নেন।
আচ্ছা আচ্ছা, তো কালেকশন কি এই ছিল ভাইয়াদের? হ্যাঁ
জি।
দেখেন তো এই ছিল ভাইয়াদের কালেকশন। তো ভাইয়াদের সব ভিজিট করে পারচেস করার চেষ্টা করবেন, ভাইয়াদের কাছে হিউজ কালেকশন আছে।